আমার নাম জয়ন্তিকা রায়, বয়স বর্তমান 27 বছর। আমার বরের নাম বিমল রায়, শ্বশুরের নাম সুনিমল রায়। হ্যাঁ, আমি দেখতে বেশ সুন্দরী, এর পিছে অনেকের অবদান আছে, সেটা পরে বলবো। আমার বিয়ে হয় 6 বছর আগে। আমার একটা 4 বছরের ছেলে আছে। আমার বিয়ের অনেক আগেই শাশুড়ি মারা যান। আসল গল্পে আসা যাক। এইটা আমার জীবনের সত্য ঘটনা, যা আপনাদের কাছে গল্পরূপে প্রকাশ করব। ঘটনাটি ঘটে 1 বছর আগে। সকালে আমি বসে ছেলেকে খাবার খাওয়াচ্ছি, আর শ্বশুরমশাই পাশের রুমে বসে খাবার খেয়ে বসে আছে। শ্বশুর পাশের রুম থেকে বলল, বৌমা একটু এইখানে আসো তো। আমি গিয়ে বললাম, কি বাবা, কিছু বলবেন? শ্বশুরমশাই বললেন, বিমল কবে আসবে বলেছে তোমাকে? আমি বললাম, না বাবা। আর কিছু না বলে বলল, যাও বৌমা। আমি চলে এলাম। দুপুরে রান্না করে স্নান করে শ্বশুরমশাইকে ডাকতে গেলাম খাবার খাওয়ার জন্য। বাবা আসেন, খেয়ে নেন। তিনি আসতে লাগলো। আমার কাছে এসে আমার গায়ে হাত ঠেকিয়ে চলে গেল। আমি ভাবলাম হয়তো ভুল করে লেগেছে, তাই কিছু না বলে খাবার দিতে গেলাম। খাবার খেয়ে উঠে আবার ঘরে চলে গেল। কিন্তু এইবার গাটা অনেকটা চাপ দিয়ে গেল। আমি শিহরিত হয়ে গেলাম। তিনি একটা মুচকি হাসি দিয়ে চলে গেল। আমি কিছু না বলে খাবার খেয়ে আমার ঘরে গেলাম। কিছুক্ষণ পর দেখি তিনি ডাকছেন, বৌমা একটু শুনে যাও তো। আমি গিয়ে বললাম, কি হয়েছে বাবা? আমাকে বলল, বৌমা পাটা একটু টিপে দাও তো। আমি বললাম, ঠিক আছে বাবা, আপনি শুয়ে যান, আমি পা টিপে দিচ্ছি। পা টিপে দেওয়ার সময় দেখি শ্বশুর আমার পেটের দিকে এক নজরে তাকিয়ে আছে। আমি তার দিকে তাকাতেই আবার মুখ ঘুরিয়ে নেয়। কিছুক্ষণ পর তিনি বললেন, বৌমা একটা কথা বলবো? আমি বললাম, বলেন। বললেন, কিছু মনে করবে না। আমি বললাম, না, আপনি বলেন। বললেন, বৌমা তুমি এত সুন্দরী কি করে হলে? তোমার সৌন্দর্য অনেক গভীর আর অনেক বড়। এত বড় হলো। আমি তাড়াতাড়ি আমার পেটে কাপড়টা ভালো করে দিয়ে মুখ নিচু করে বসে থাকলাম। শ্বশুরমশাই উঠে মুখটা উঠিয়ে বললেন, কি বৌমা বলো? আমি বললাম, জানি না। তিনি বললেন, আমি জানি, বলবো? আমি কিছু না বলে মুখ নিচু করে থাকলাম। আবার আমার মুখটা উঠিয়ে বললেন, বলবো? আমি কিছু বললাম না। তিনি বললেন, তোমার ওটে বেশি, তাই এত বড়। আমি বললাম, বাবা আমি যাই বলে উঠে যাব। সেই সময় শ্বশুর আমার হাত দিয়ে ধরে আবার বসিয়ে দিল। আমি কি করব ভেবে পাচ্ছি না। এই দিকে শ্বশুরের হাত এখনও আমার গায়ে। আমি বললাম, ছাড়েন বাবা, কি করছেন? বলাতে আমার গাটা শক্ত করে ধরল। আমি বললাম, বাবা কেউ চলে আসবে, ছাড়েন। বললেন, কেউ আসবে না। তিনি আবারও বললেন, একটা কথা জিজ্ঞেস করি? আমি বললাম, হ্যাঁ বলেন। তিনি বললেন, বৌমা তোমাকে কতজন নিয়েছে?
তুমি যে দেখতে তোমাকে না নিয়ে কেউ ছাড়বে না। আমি বললাম, বাবা কি বলছেন, আমি আপনার বৌমা। তিনি বললেন, তাতে কি হয়েছে, আমি তো আর নিচ্ছি না, শুধু জিজ্ঞেস করছি। এইদিকে অনেক দিন থেকে না দিয়ে আমিও কেমন হয়ে যাচ্ছি। শ্বশুরের কথা শুনে আমি তো বেশ ঘাবড়ে গেলাম। বললেন, কি বৌমা বলো। আমি বললাম, না, শুধু আপনার ছেলেই আমাকে নিয়েছিল। এইদিকে আমার শরবত কাঁদতে লেগেছে। শ্বশুর বলছে, মিথ্যা বলিও না বৌমা, এইরকম একটা সুন্দরীকে কেউ নেয়নি, আর সেটা আমাকে বিশ্বাস করতে হবে? আমাকে কি পাগল মনে হয়? আমি বললাম, সত্যি বাবা, কেউ না। এইবার তিনি রেগে জোরে ধরে বলল, বলো না তো তোমারটা আজকে ছিঁড়ে ফেলবো। আমি বললাম, ছাড়ুন বাবা, ব্যথা করছে। তাতে কোনো লাভ হলো না, উল্টে আরও শক্ত করে ধরলো। আমি ব্যথায় ছটফট করতে লাগলাম। তিনি তার আর একটা হাত দিয়ে কোমর ধরে আমি ব্যথা সহ্য করতে না পেরে বললাম, ছাড়ুন বাবা বলছি। তিনি ছেড়ে বললেন, বলো। এইদিকে আমি ছাড়া পেয়ে উঠে পালাতে যাব, আবার আমাকে ধরে পিছনে জোরে তিন চারটা চড় মেরে বলল, কোথায় পালাচ্ছ? আমি আবার বললাম, বাবা দয়া করে ছেড়ে দিন। সে বলল, ছেড়ে দেবো, আগে বলো। আমি বললাম, বলতে পারবো না। তাতে তিনি আবারও চড় মারল পিছনে, আমাকে বিছানায় ফেলে টিপে ধরল। বললাম, বাবা ব্যথা করছে, ছাড়েন। আমি বলছি, সে আমাকে উঠিয়ে বসালেন, বলো বৌমা কে নিয়েছে তোমায়? আমি বললাম, কিছু বলবেন না তো, আর ছেলেকেও বলবেন না। বললেন, ঠিক আছে বৌমা বলো, আমি কাউকে বলবো না। বললাম, আমায় কেউ বাইরের লোক দেয়নি, আমার পরিবারের লোক আমাকে দিয়েছে। তিনি কৌতূহল হয়ে বললেন, কে বৌমা, তাড়াতাড়ি বলো। বললাম, বাবা আর দাদা আমাকে দিয়েছে। সে বলল, কি বৌমা, তোমার বাবা তোমাকে দিয়েছে? হ্যাঁ, দেবেই না কেন, এইরকম একটা মেয়েকে না দিয়ে থাকা যায়? আমি আর কিছু বলতে পারছি না লজ্জায়। এইদিকে তার দেখি লাফাচ্ছে, আমি লজ্জায় আবার মুখ নামিয়ে নিই। সে বলল, বৌমা একটা কথা বলি? আমি বললাম, হ্যাঁ বাবা বলেন। বললেন, তুমি তো জানো তোমার শাশুড়ি অনেক দিন আগে মারা যায়, সেই দিকে আমাকে নিজেই নিজেকে সান্ত্বনা দিয়ে দিন চালাতে হয়। আর এইদিকে আমার বাবু একটা বউ চাইছে, তাই অনেক দিন থেকে তোমাকে দেবো বলে স্থির করি, কিন্তু সাহস হয় না। কিন্তু আজ থাকতে না পেরে দুবার তোমার গায়ে হাত লাগাই, তুমি কিছু বললে না দেখে আমার সাহস বেড়ে যায়, তাই তোমাকে কথা বলি। আর কে কে তোমাকে দিয়েছে তাও জিজ্ঞেস করে ফেলি। বৌমা আমার বাবুটাকে একটু শান্ত করে দাও। এদিকে আমারও ইচ্ছে হচ্ছে, কিন্তু বলতে পারি না, তাই চুপচাপ আছি। তাই দেখে শ্বশুর আমার একটা হাত তার বাবুর উপর রাখতে আমি হাত সরিয়ে নিই। শ্বশুর আমার মুখ ধরে তুলে ভিক্ষা চাইতে লাগলো, দয়া করে বৌমা না করো না।
এইদিকে আমিও থাকতে না পেরে বললাম, ঠিক আছে বাবা, কিন্তু কাউকে বলবেন না। বলেন তাহলে। তিনি আমার হাত দিয়ে জড়ো ধরে বলল, কাউকে বলবো না। শ্বশুর উঠে বাবুটাকে আমার সামনে নিয়ে আসতেই আমি অবাক ভয়ে শ্বশুরের মুখের দিকে তাকালাম। সে বলল, কি হয়েছে বৌমা? বললাম, বাবা আপনার বাবুটা অনেক, আমার ভয় করছে, আমি নিতে পারবো না। তিনি বললেন, কিছু হবে না বৌমা, বলে আমার কাছে তার বাবুটা দিল। আমি কিছু বলতে পারছি না, শুধু হাঁপাচ্ছি। বললাম, বাবা আসতে, একদিনে মেরে ফেলবেন নাকি? সে শুধু বলল, দেখো না কি করি আজ। আমি বললাম, বাবা আসতে, আপনার বাবুটা আমি নিতে পারবো না। অনেকদিন পর কারো ছোঁয়ায় আমি শিউরে উঠলাম। আমাকে বলল, বৌমা তোমার মেয়েটা তো অনেক সুন্দর। এইদিকে আমিও সুখের সাগরে ভেসে গেলাম। অনেকক্ষণ পর আমি বললাম, না বাবা আমি খেতে পারবো না, আমার এগুলো ভালো লাগে না। কিন্তু এইদিকে বাবার দাদা যতবার দিয়েছে ততবারই আমি খেয়েছি। তাও মিথ্যা বললাম যে আমার ভালো লাগে না, কিন্তু সেটা আমার বেস্ট খাবার। আমার যখন বিয়ে হয়নি তখন সকাল দুপুর রাতে আমি বাবা দাদা রান্না খাবার খেতাম। থাক, সে কথা পরে কোনো দিন বলবো। এইসব ভাবতে ভাবতে দিলাম সব ফেলে। এবার শ্বশুর সব খেয়ে বলল, বৌমা তোমার সবটা খেলাম, আমারও খেতে হবে। আমি মাথা নাড়িয়ে হ্যাঁ সম্মতি দিলাম। এবার শ্বশুর উঠে, আমি উঠে দাঁড়াতে গেলে শ্বশুর বলে, কোথায় যাচ্ছ? আমার বাবুকে শান্ত করবে। আমি হাত পা ধরে বলি, দয়া করে ছেড়ে দিন বাবা, আমি আর পারবো না। তাই দেখে শ্বশুর পানি নিয়ে আসে আর আমাকে খেতে বলে। আমি খেয়ে কাঁদতে কাঁদতে বলি, বাবা আজকে ছেড়ে দিন, আজকে একটুও শক্তি নেই, প্লিজ বাবা আজকে ছেড়ে দিন। সে বলল, বৌমা তোমার খাবারটা আমি খেয়ে ফেলেছি, এবার চিকেনটা খেয়ে তুমি বাড়ি যাও। আমি নানা বলতে বলতেই শুধু করুণ চোখে দেখছি। এসে সে বলে, না বৌমা, তোমার মতো কারো মেয়ে দেখিনি, তাদের মেয়েকে নিতে ছাড়িনি, আর তোমার এত সুন্দর মেয়েটা না নিলে আমি মরেও শান্তি পাবো না। তাই কথা না বাড়িয়ে তোমার মেয়েটা একটু দাও, আমি নেব।